ডিয়ার স্টুডেন্টস, এই প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের একাদশ শ্রেণীর দর্শন সাবজেক্টের প্রথম থেকে চতুর্থ অধ্যায় পর্যন্ত, অর্থাৎ এক থেকে চার নম্বর অধ্যায় পর্যন্ত তিরিশটা গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর বলে দেব। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এখানে প্রত্যেকটি প্রশ্নের জন্য চারটি করে অপশান রয়েছে, আমি শুধু তোমাদের উত্তরটা বলে দেব। এক নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হলো ড্যাশ। এটার উত্তর হবে গ, মোক্ষ। প্রমাণকরণ হলো ড্যাশ। উত্তর হবে অপশান খ, প্রমাণ। তিন নম্বর, ফিলোসফি কথার অর্থ হলো ড্যাশ। উত্তর হবে অপশান গ, জ্ঞানের প্রতি অনুরাগ। চার নম্বর, বেদের অপর নাম কি? উত্তর হবে অপশান ঘ, শ্রুতি। পাঁচ নম্বর, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলে ড্যাশ। উত্তর হবে অপশান গ, প্রমেয়। ছ নম্বর, ভারতীয় দর্শনের মূল উৎস কি? উত্তর হবে অপশান গ, বেদ। সাত নম্বর, নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তোমাদের এই একটি স্টাইলে প্রশ্ন হবে, দুটো বিবৃতি থাকবে, তাদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। এখানে বিবৃতি এ দেওয়া হয়েছে ভারতীয় দর্শন আধ্যাত্মবাদী। বিবৃতি বি, ভারতীয় দর্শনে কর্মবাদ ও জন্মান্তর স্বীকৃত। এখানে চারটে অপশান দেওয়া আছে। এক নম্বর, বিবৃতি বি বিবৃতি এর বিরোধী। খ নম্বর দেওয়া আছে বিবৃতি বি হলো বিবৃতি এর কারণ। গ নম্বর অপশান দেওয়া আছে বিবৃতি এ হলো সত্য কিন্তু বিবৃতি বি হলো মিথ্যা। এখানে উত্তর হবে অপশান খ, বিবৃতি বি হলো বিবৃতি এর কারণ, এটা হবে উত্তর। আট নম্বর, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো ড্যাশ। উত্তর হবে অপশান গ, ছয়টি। নয় নম্বর, ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে অপশান ক, মহর্ষি গৌতম। দশ নম্বর, বৈশেষিক মতে ক্ষিতির বিশেষ গুণ ড্যাশ। উত্তর হবে অপশান গ, গন্ধ। এগারো নম্বর, বেদান্ত দর্শনের মূল ভিত্তি হল ড্যাশ। উত্তর হবে অপশান ক, উপনিষদ। বারো নম্বর, অদ্বৈত বেদান্তের মতে মায়া হলো ড্যাশ। উত্তর হবে অপশান গ, অনির্বচনীয়। তেরো নম্বর, ব্রহ্ম সদ্গুণ গুণ এটা কে বলেছেন? ব্রহ্ম সগুণ একথা বলেছেন রামানুজ। চোদ্দ নম্বর, শঙ্করাচার্য কয় প্রকার সত্তা স্বীকার করেন? উত্তর হবে অপশান খ, তিন প্রকার। পনেরো নম্বর, ভূত চতুষ্টয় মেনেছেন ড্যাশ। উত্তর হবে অপশান খ, চার্বাক। ষোলো নম্বর, বৌদ্ধরা যে যুক্তির সাহায্যে ক্ষণিকবাদ প্রমাণ করেছেন তা হলো ড্যাশ। উত্তর হবে অপশান খ, অর্থ ক্রিয়াকারিত্ব। সতেরো নম্বর, স্তম্ভ মেলাও। তালিকা একের সঙ্গে তালিকা দুই মেলাতে হবে। এখানে চারটি অপশান দেওয়া আছে, তার মধ্যে উত্তর হবে গয়েরটা, অর্থাৎ ন্যায় দর্শন হবে মহর্ষি গৌতম, যোগ দর্শন মিলবে মহর্ষি পতঞ্জলি, বেদান্ত দর্শন হবে মহর্ষি বাদরায়ণ, বৌদ্ধ দর্শন হবে গৌতম বুদ্ধ। আঠারো নম্বর, অর্থাপত্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর হবে অপশান গ, অর্থের আপত্তি। উনিশ নম্বর, ন্যায়ভাষ্য এ রচনা করেন কে? উত্তর হবে অপশান খ, বাৎসায়ন। কুড়ি নম্বর, অনুপলব্ধির শব্দের অর্থ কী? উত্তর হবে অপশান খ, উপলব্ধির অভাব। একুশ নম্বর, সাংখ্য দর্শনে প্রমাণ স্বীকার করা হয়েছে ড্যাশ। উত্তর হবে অপশান খ, তিনটি। বাইশ নম্বর, চার্বাক দর্শন হলো ড্যাশ। উত্তর হবে গ, জড়বাদী দর্শন। তেইশ নম্বর, নাস্তিক শিরোমণি দর্শন হলো ড্যাশ। উত্তর হবে অপশান খ, চার্বাক দর্শন। চব্বিশ নম্বর, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে অপশান ক, ঋষি বৃহস্পতি। পঁচিশ নম্বর, কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? উত্তর হবে অপশান ক, চার্বাক। ছাব্বিশ নম্বর, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হল ড্যাশ। উত্তর হবে অপশান ক, প্রত্যক্ষ। সাতাশ নম্বর, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ কে বলেছেন? উত্তর হবে অপশান খ, চার্বাক। আঠাশ নম্বর, অনুমান প্রমাণ নয় কে বলেছেন? উত্তর হবে অপশান ঘ, চার্বাক। উনত্রিশ নম্বর, ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয় একথা কে বলেছেন? উত্তর হবে অপশান গ, চার্বাক। তিরিশ নম্বর, বিবৃতি এ এবং বিবৃতি আর, অর্থাৎ এ মানে বিবৃতি, অ্যাসার্টেন বিবৃতি, আর আর মানে রিজন কারণ। এর পরিপ্রেক্ষিতে নিম্নলিখিত সংকেতগুলির মধ্যে সঠিক উত্তরটি নির্ণয় করতে হবে। এই ধরনের প্রশ্ন একটা পরীক্ষাতে আসবে এবার। বিবৃতি এ, এ দেওয়া হয়েছে চার্বাক দর্শনকে চরমপন্থী নাস্তিক সম্প্রদায় বলা হয়। আর রিজন, এর রিজন দেওয়া হয়েছে অর্থাৎ কারণ দেওয়া হয়েছে চার্বাকরা ছিলেন ঘোরতর বেদ বিরোধী এবং বেদ নিন্দুক। এর উত্তর হবে অপশান ক, এ এবং আর উভয়ই সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা। এই হচ্ছে তিরিশটা প্রশ্ন। এই তিরিশটি প্রশ্ন ভালো করে তোমরা যদি মুখস্থ করো তাহলে আশা করছি পরীক্ষা এখান থেকে অনেক তোমরা কমন পেয়ে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের কোনো নতুন বিষয়ে ভিডিও বানানোর প্রয়োজন মনে করো তাহলে আমাকে জানাবে, আমি সে বিষয়ে ভিডিও বানাবো। আর তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে।